বন্ধুরা, এই হলো কাঁচা কলা। কাঁচা কলা চেনেন না এমন লোক খুব কমই আছেন। তো আজকে এই কাঁচা কলার এই যে খোসা, এই খোসা দিয়ে একটা রেসিপি করব, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে চলে যাওয়া যাক যে কাঁচা কলার খোসা দিয়ে কি রেসিপি তৈরি করছি আজকে। তো দেখুন, এই যে কলা কেটে নিয়েছি, আর এই হচ্ছে কাঁচা কলার খোসা। এই খোসাগুলো দিয়েই আজকে সুন্দর একটা রেসিপি হবে। তো আমি সবগুলো কলা কেটে নেব এবং খোসাগুলো বের করে নেব। তো একটা কলা কাটা হয়েছে, আরও তিনটা রয়েছে। তো দেখুন, আর এই যে কলা খোসা ফেলে দিয়ে যে কলার অংশটা, এটা দিয়েও কিন্তু একটা রেসিপি হবে। তো যাই হোক, আজকে দুটো রেসিপি একসাথে আপনাদের সাথে শেয়ার করব। তো আগে চলুন এই যে কলার খোসা আগে কেটে নিই। তো দেখুন, সবগুলো কলা কেটে কলাগুলো আলাদা করে নিয়েছি, আর এই যে খোসাগুলো আলাদা করে নিয়েছি। এবার এই খোসাগুলোকে প্রসেস করার পালা। তো চলুন খোসাগুলোকে প্রসেস করি, রেসিপির জন্য রেডি করি আর কি। তো আমি এখানে ছোট ছোট করে কুচি কুচি করে এতটুকু সাইজ করে কেটে নিচ্ছি। তো দেখুন, কলার খোসাগুলো এইভাবে কেটে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি, আর হচ্ছে কলাগুলো ওখানে কেটে নিয়েছি। তো এখানে দুটো রেসিপি আজকে শেয়ার করব একসাথে। আর এই যে মূল রেসিপি হচ্ছে এইটা, কলার খোসা দিয়ে নতুন একটা রেসিপি করব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সাইডে যেহেতু এটাও রান্না করব, তো একসাথে দুটোই আপনাদের দেখাবো যে কিভাবে এত সুন্দর করে দুটো রেসিপি রান্না করা যায়। তো আমার এই রেসিপি দুটো তৈরিতে লাগবে হালকা একটু রসুন আর একটু পেঁয়াজ কুচি। এবার আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। তো কলায় তো অনেক কষ থাকে, এই জন্য কলাগুলো কেটে রাখার পরে এটাতেও যেমন জল দিয়ে দিয়েছি, সাথে এখানেও জল দিয়ে দিয়েছি, কারণ কষটা যাতে হাতে না লেগে থাকে তার কারণে। কিন্তু কষ এভাবে জল দিয়ে দিলে কষটা হাতে লাগে না। তো যাই হোক, এখন ভালো করে এগুলো চিপড়িয়ে চিপড়িয়ে ধুয়ে নেব। তো প্রথমে আমি কলার খোসাগুলো ধুয়ে নিচ্ছি, কেটে রাখা কলার খোসাগুলো এভাবে করে বারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন, কয়েকবার জল দিয়ে ধুয়ে নেওয়ার ফলে এত সুন্দর হয়েছে, কষগুলো বেরিয়ে গেছে। তো আবারও একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে কলার যদি আর বাকি কষ থাকে খোসার, সে খোসা থেকে কষগুলো যাতে ছাড়িয়ে যায়। আর এদিকে আলু এবং বাকি কলাগুলো ধুয়ে নেব।
চাইলে এভাবে একসাথে দিয়েও ধুয়ে নেওয়া যায়। যেহেতু আমি এটা সবসময় পরিষ্কার রাখি, এই কারণে কিন্তু আমার এখানে ধুতে কোনো অসুবিধা নেই, কারণ এখানে শুধুমাত্র এই বেসিনটাকে রান্নার জন্য ইউজ করা হয়। তো এভাবে করে প্রথমে আমি ধুয়ে নিচ্ছি, এরপরে বাটিতে জল দিয়ে ফিরে আবার ধুয়ে নেব। তো দেখুন, এবার আরেকটু জল দিয়ে দিলাম। এবার এখানেও জল দিয়ে আমি রেখে দিব, তার কারণ হচ্ছে যদি কষ থাকে সেগুলো যাতে বেরিয়ে যায়। আর বিশেষ করে আলু কাটার পরে জল না দিয়ে রাখলে এটা একটা কালচে দাগ চলে আসে, যার কারণে কিন্তু আলু কলা এগুলো কেটে জল দিয়ে রাখি। তো এখন পরবর্তী প্রসেসের পালা। এদিকে আমি এখন রেডি করে নেব পেঁয়াজ আর রসুন। তো বন্ধুরা দেখুন, পেঁয়াজ আর রসুন কুচি কুচি করে নিয়েছি। এটাই কিন্তু আজকে কলার খোসার রেসিপিতে ইউজ করব। তো দেখুন, ফ্রাই প্যানে মাছ ভাজা ছিল, মানে মাছ ভাজতেছিলাম। এখন এই অবস্থায় মাছগুলো নামিয়ে নেব। আর চুলায় যেহেতু জাল আছে, এই জালেই আমি রেসিপিটা বসাবো। তো মাছগুলো নামিয়ে ফ্রাই প্যানটাকে বসিয়ে দিলাম চুলায়। ওদিকে আঁচটাও মোটামুটি করে বাড়িয়ে দিয়েছি। এবার চুলার যেহেতু আঁচ বাড়িয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হওয়ার পালা। তো গরম হতে থাক, এদিকে আমি একটু কাজ সেরে নিচ্ছি। তো দেখতে দেখতে ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরা, আস্ত জিরা। তো দিয়ে দিচ্ছি আস্ত জিরা। বা জিরাগুলো ফুটতে ফুটতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন, কুচি করে রাখা পেঁয়াজ রসুন সেগুলো দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার এটা দিয়ে নেড়ে চেড়ে দেবো।
কি করো বাবা? এটা এখন একটু বাদামি কালার মানে ভাজা হওয়ার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। তো দেখুন মোটামুটি করে ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুন। তো এবার আমি এখান থেকে কিছু অংশ উঠিয়ে রাখবো কাঁচকলা আর আলু দিয়ে যে রেসিপিটা তৈরি করব সেইটার জন্য। মোটামুটি করে খানিকটা উঠিয়ে রাখলাম। আসলে হয় কি, এখানে চুলার পাড়ে জায়গা কম থাকার কারণে অনেক সময় একটু সমস্যার সম্মুখীন হতে হয়। তো যাই হোক, এবার আমি কলার খোসাগুলো এখানে ভিতরে দিয়ে দেব। হ্যাঁ মামি, আগে মামা। তো দেখুন কলার খোসা দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার আমাকে যেটা করতে হবে, এটা সিদ্ধ হওয়ার জন্য আমাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এই কলার খোসাগুলো। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, 4-5 মিনিট এভাবে ঢেকে ঢেকে সিদ্ধ করে নিব। আর মাঝে মাঝে উল্টিয়ে নেড়ে দেব। কলার খোসাগুলো সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে নামিয়ে নিতে হবে। তো এর জন্য আমাকে 5-6 মিনিট এভাবে জাল দিয়ে ভাজা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এদিকে ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। ভাতটা নামিয়ে আমি কলা আর যে আলু কেটে রেখেছি সেটা দিয়ে যে রেসিপিটা করব সেটা আমি এখানে চুলায় বসাবো। তো আগে এখন ভাতের মারটা ঝরিয়ে নেব। তো বন্ধুরা, এদিকে ভাতের মারটা ঝরাতে দিলাম। আর এখন চুলা যেহেতু এটা ফাঁকা, তাই আমি এদিকে এই ছোটো কড়াইটা বসিয়ে দিলাম। যেহেতু ওখানে অল্প পরিমাণে রান্না, তাই এখানে ছোট কড়াই হলেই চলবে। আর এদিকে আমি এই যে কলার খোসা ভাজিটা বসিয়েছি, এটা এখন তুলে নেব। তো বন্ধুরা, এখন তো বলাই যায় এটা হচ্ছে কলার খোসা ভাজি হচ্ছে। আর এই ভাজিটা হওয়ার পরে সুন্দর একটা রেসিপি হবে, যেটা খেতে খুব মজাদার।
বর্তমানে বাজারে সব সবজি যে দাম, সেক্ষেত্রে এই কলার খোসাগুলো ফেলে না দিয়ে এভাবে কিন্তু রেসিপি করে খাবার তালিকায় রাখলে যেমন সাশ্রয়ী হবে, তেমনি কিন্তু পুষ্টি উপাদানও পাওয়া যাবে। আর এভাবে একবার বানিয়ে নিলে দেখবেন বারবার খেতে ইচ্ছা করে। এখন যেহেতু এখনও আরও একটু ভাজতে হবে, এখনও হয়নি, তো আবারও ঢেকে দেব। এদিকে দেখুন কড়াইয়ের জালটা একটু বাড়িয়ে দেব, কড়াইটা গরম হওয়ার জন্য। চুলার আঁচটা বাড়িয়ে দিলাম, ততটা বাড়াবো না, আর একটু মিডিয়াম রেখে দিই। দেখুন দেখতে দেখতে কড়াইটা গরম হয়ে আসছে। এবার আমি এখানে দিয়ে দেব তেল। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হবে, তারপরে অন্য জিনিস দেব। তো এখানেও তেল গরম হয়ে গেছে, কড়াইটাতে আমি দিয়ে দিচ্ছি হালকা জিরা, আস্ত জিরা বলে যেটা। এবার আমি দিয়ে দেব এই সেই রসুন আর পেঁয়াজ, ভেজে রাখা যে রসুন পেঁয়াজ সেগুলো দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হতে হলে এবার দিয়ে দিচ্ছি আলু আর কলা, দিয়ে নেড়ে চেড়ে নেব। আর তো সবগুলো কলা আলু দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এবার আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ভাগ ভাগ করে দিয়ে দিচ্ছি। আবার এই ভাজির ভিতরেও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যেহেতু ভাজি দুটো কাঁচা লঙ্কা দিলেই এখানে হবে। আর যারা আমি মরিচ কম খাই দেখে মরিচ কম দিচ্ছি, যারা মরিচ বেশি খান তারা মরিচ বেশি দিতে হবে তাদের আর কি। আবারও আমি এটাকে কিছু সময়ের জন্য নেড়ে চেড়ে দিব, আর এইদিকে এটাও ভালো করে নেড়ে চেড়ে দেব। একসাথে দুটো রান্নাই হয়ে যাবে, যেহেতু দুই চুলা একসাথে দুটো রান্নাই হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়া। তো এগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার কিছু সময় নেড়ে চেড়ে দেওয়ার পরে এবার আমি এটাতে ঝোল ঢেলে দেব। তো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার চুলার জালটা মাঝখানে কমিয়ে রেখেছিলাম, এবার আবারও বাড়িয়ে দিচ্ছি। মিডিয়াম আছে দিয়ে রেখে দেব। আর এদিকে এই ঢাকনাটা তুলে এখানে দিয়ে দেব কিছু সময় এটা সিদ্ধ হওয়ার জন্য, বিশেষ করে বলক আসার জন্য। আর এদিকে ভাজিটা নেড়ে চেড়ে দেব। তো দেখুন অনেকটা হয়ে আসছে ভাজিটা। তো বন্ধুরা এভাবেও কিন্তু খাওয়া যায়। তো এবার আমি একটু দেখে নিচ্ছি যে কতটা সিদ্ধ হলো। দেখুন কতটা সিদ্ধ হয়ে গলে গেছে, অনেকটা গলে গেছে। অনেকে এভাবে গরম জিনিস ধরতে ভয় পায়, কিন্তু আসলে ভয় পাওয়ার কিছুই নেই। বিশেষ করে যারা এভাবে রান্না করে তাদের রান্না করতে করতে অভ্যাস হয়ে যায় এবং গরম এরকম হালকা গরম থেকে একটু উষ্ণ গরম ধরলেও হাতে তেমন ক্ষতি হয় না। আগে আমিও ভয় পেতাম, কিন্তু এখন আর অতটা ভয় করে না। তো এবার আর যেহেতু গলে গেছে কলার খোসাগুলো, এবার আর আমি ঢাকবো না, এবার আরেকটু ভেজে নিব, জাস্ট ফর ভেজে নেব। তো এদিকে দেখুন কলার খোসাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা ছিল এই যে কলার খোসা ভাজা কি করে খাওয়া যায়। তো এটাই এখন এরকম গরম গরম কিন্তু ভাতের সাথে, যেহেতু গলে গেছে দেখুন কত সুন্দর করে ভাতের সাথে কিন্তু খেয়ে ফেলতে পারবেন, সেই টেস্ট কিন্তু। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এদিকে দেখুন যে ব্লক চলে আসছে তরকারিতে, এটা হচ্ছে কাঁচকলা, আলু, আর এখন দিব হচ্ছে শিং মাছ। তো শিং মাছটা আজকে অনেকটা ভাজা হয়ে গেছে, একটু পোড়া পোড়া ভাব চলে আসছে। তো যেহেতু আমি শিং মাছ ভাজতে দিয়ে অন্য একটা কাজ করতে গেছিলাম, যার কারণে কিন্তু এটা একটু বেশি পরিমাণে ভাজা হয়ে গেছে। যাই হোক এখন শিং মাছ দিয়ে দিলাম। আর এই তরকারিও কিন্তু প্রায় হয়ে আসছে, শুধুমাত্র ঝোলটা টেনে এলে কিন্তু হয়ে যাবে। দেখুন কাঁচকলা কিন্তু অলরেডি গলে গেছে, আর এই যে আলুও দেখুন অলরেডি গলে গেছে। একদম সাদামাটা বাঙালি রেসিপি, চাইলে ঘরে বসে করে নিতে পারবেন।
আর একটা জিনিস যে কাঁচকলা খুবই উপকারী, যাদের পায়খানা একদম নরম হয় কিংবা ডায়রিয়া চলে, কাঁচকলা কিন্তু খুবই উপকারী। আর বিশেষ করে তখন এই কাঁচকলার ঝোলটাও রান্না করে দেওয়া যেতে পারে, আবার দেখা যায় কলার খোসাটা ভেজেও কিন্তু দেওয়া যেতে পারে। তবে খোসার থেকে কিন্তু কাঁচকলাটা বেশি উপকারী হবে, তাই কাঁচকলার তরকারি বেশি দেওয়া যেতে পারে। বেশি বেশি করে মোটামুটি কাঁচকলা খাওয়ালে ডায়রিয়া রুগীদের ডায়রিয়া ভালো হয়ে যায়, কলা স্টুল শক্ত করে। তো দেখুন আজকে কিন্তু রেসিপি দুটোই করে দেখালাম। তো এখন তরকারিটা হওয়ার অপেক্ষায়। তো এদিকে দেখুন যেহেতু কলার খোসা ভাজিটা হয়ে গেছে, সেহেতু আমি এটাকে নামিয়ে নেব, তাই চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। আর এদিকে আমাকে অপেক্ষা করতে হবে এই তরকারিটা হওয়ার জন্য। এটাও দেখুন তরকারিটা অনেকটা হয়ে আসছে। তো বন্ধুরা আজকে আমাদের রাতের রেসিপি হলো কলার খোসা ভাজি আর কাঁচকলা আলু আর শিং মাছ দিয়ে তরকারি। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের এই রেসিপি? অবশ্যই কিন্তু ভালো লাগলে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ সকলকে। আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকবেন। ধন্যবাদ। এখন রান্নাবাড়া শেষ। এই যে কলার খোসা ভাজা, এটা হচ্ছে ভাত, আর এই হচ্ছে তরকারি। তো এখন হচ্ছে খাবার পালা। প্রথমে ভাত তুলে নিচ্ছি। ভাত দিয়ে মামনিকে আগে খাইয়ে এনে দেব। এবার দিয়ে দেব কলার খোসা ভাজি। আর যেহেতু ওকে খাবো, সাইডে আমি তরকারিও দিয়ে নেব। তো শিং মাছ দিয়ে এটাও আমি সাইডে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, রেডি আমাদের খাবার, গরম গরম পরিবেশিত হবে আজকে কলার খোসা ভাজি আর হচ্ছে কাঁচকলা শিং মাছ আলুর ঝোল রেসিপি।
তো বন্ধুরা, আবারও কিন্তু আপনাদের ধন্যবাদ জানিয়ে সে ভিডিওটি শেষ করছি। এই যে মামা আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে হাম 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 হাম। হ্যাঁ, এই যে মেয়ে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, দেখেছেন, সুন্দর টেস্টি টেস্টি হয়েছে। ওয়াও ওয়াও, কি সুন্দর টেস্টি হয়েছে বলে, টেস্টি টেস্টি।